মেয়ে দেখতে যাবে না?
অফিস থেকে ছুটি নিছি।
এবার বিয়েটা করে ফেল।
বাবা, আমাকে একটু সাহায্য করে।
মাফ করেন চাচা।
তো গরিব মানুষ, দশটা টাকা দেন বাবা। ও বাবা, টাকাটা সেরা বাবা, একটু পাল্টাই দেন বাবা।
বিদেশে পড়ে দেশে জব করছেন, এরকম মানুষ আমি কম দেখেছি। এই ব্যাপারটা আমাকে অ্যাট্রাক্ট করেছে। নাইস। আপনি কি একটু কম কথা বলেন নাকি নার্ভাস?
না, আমি কথা একটু কমই বলি।
বিয়ের পর বউর সাথেও কি কম কথা বলবেন?
কেমন আছেন?
আমাকে পছন্দ না করার কারণটা জানতে পারি?
শুনেছি এর আগে তিনজন মেয়েকে পাত্রী হিসেবে দেখে বাতিল করেছেন। তাদের কেউ কি এসে আপনার কাছে জানতে চেয়েছে কারণটা কি?
আপনি কি আপনার সিদ্ধান্তে অটল?
সিদ্ধান্ত পাল্টাতে পারি এক শর্তে, আর কখনো পাত্রী দেখা আর বাতিল করা এসব করতে পারবেন না।
কি শর্ত? কেন করবো? যদি কাউকে পছন্দ হয়ে যায় তাহলে পাত্রী দেখার কি আছে?
ঠিক আছে, যান, আমি রাজি। শুনেন,
জি,
খোটটাই তো আপনাকে একদম ভালো লাগে। বরং প্রথম যেদিন দেখেছিলাম, উস্কো খুস্কো চুল, এলোমেলো কাপড়, ট্রিম ছাড়া দাড়ি, প্রথম দেখাতেই প্রেমে পড়ে গিয়েছিলাম।
কি বলছেন? তাহলে বিশ টাকার নোটটা?
ওটা ছিল বুকিং মানি, বুক করে রেখেছিলাম আপনাকে।